প্রিয় ভাইয়েরা, বর্তমান আধুনিক সময়ে এসেও অনেক মানুষ এটা বিশ্বাস করতে চান না যে কালো জাদু আছে। 100% শিওর যে কালো জাদু আছে। এটা আপনারা কোরআন এবং হাদিস ঘাটলেই বুঝতে পারবেন। যে ব্যক্তি কালো জাদু করলো কিংবা তার আশ্রয় নিল, তারা উভয়ই কুফর এবং শিরিকের অন্তর্ভুক্ত হলো এবং তারা উভয়ই জাহান্নামে যাবে। মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, তারা মানুষের ক্ষতি ছাড়া কোনো উপকারই করতে পারে না। কালো জাদু একটি ধ্বংসাত্মক খেলা, নিঃসন্দেহে এর দ্বারা জাহান্নামে জ্বলতে হবে। শুধু তাই নয়, কালো জাদুর মাধ্যমে মহান আল্লাহর সাথে শিরিক করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ৭টি ধ্বংসকারী জিনিস থেকে বাঁচো, তার মধ্যে একটি হলো জাদু করা। প্রিয় ভাইরা, চলুন কখনোই এমন মন্দ কাজ আমরা না করি। কালো জাদু অর্থাৎ যে সব জিনিস দ্বারা মহান আল্লাহর সাথে শিরিক করা হয়, ওই সমস্ত কাজ থেকে মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন এবং সকল গুনাহের কাজ থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিন।